তিনটার পর থেকে যাবতীয় যত কাজ ঝামেলা লাগবে সেটা আল্লাহর রহমতে মনে হয় না।
মুড়ি মুড়িটা কি সাদা?
আসসালামু আলাইকুম, সবাইকেই জানাই রামাদান মোবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ পবিত্র মাহে রমজানের প্রথম সেহরি রাত। এখন আমরা সবাই সেহরি করতে বসেছি। আর সেহরি করার পর আমরা সবাই খেজুর খেয়ে থাকি। আমি তো ম্যাক্সিমাম টাইম সেহরিতে দুইটা খেজুর আর পানি খেয়েই রোজা রেখে দিই। আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা হয়ে থাকে না। দুইটা দুইটা করে সকলকেই দিয়ে দিলাম। এইবার দুপুর টাইম এখন, সো রান্নাঘরে ঢুকলাম। এখন সব ইফতারের আইটেম রেডি করে নিব। তো ফার্স্টেই আমাদের ছোলা তো থাকবেই, তো আমি ছোলাটা এখন সিদ্ধ করে নিচ্ছি। ছোলা রান্না করতে গেলে আমার সাথে যেটা ঘটে, কাঁচা ছোলাটা তুলতে বারবার ভুলে যাই, সেই জন্য আজকে মনে করে আগেই তুলে নিয়েছি। সেই সঙ্গে রাতে কি দিয়ে ভাত খাওয়া হবে সেই জন্য আজ মুরগি রান্না করা হবে। সো মুরগিগুলো কেটে এবারে ধুয়ে নিচ্ছি।
কাটাকুটির কাজ সেরে নিয়েছি। কাটাকুটির কাজ বলতে সবচেয়ে বড় মস্ত বড় কাজ হলো পেঁয়াজ কাটা। এই কাজটা আগে সেরেছি সব কিছুর জন্য। এটা হচ্ছে একটা রান্না হবে সেটার জন্য, এটা হচ্ছে আরো একটা রান্না তার জন্য, এটা মাংস রান্না হবে সেটার জন্য, বুটের জন্য এটা।
মুরগি ধুতে আমি একটু বেশি সময় নিই, কারণ ভালো মতো না ধুলে কেমন একটা আইসটা গন্ধ বের হয়। সব রান্নাবান্নাই যেহেতু ইফতারের আগে কমপ্লিট করতে হবে, সেই জন্য মুরগিটা আর বাদ রাখবো কেন, তাই মুরগিটাই আগে রেঁধে নিচ্ছি।
দেখতে দেখতে আসরের আজান পর্যন্ত হয়ে গেল।
এই চুলাতে মাংস হচ্ছে, এখানটায় ঘুগনি রান্না করছি, মানে ছোলাটা রান্না করছি।
এবারে মোস্ট পপুলার যেটা শরবত, এটা তো ইফতারে থাকবেই, আর সেই জন্য চিনিটা ভিজিয়ে নিচ্ছি। রান্না বান্না তো প্রচুর বাকি আছে, দুই চুলাতেই কিন্তু এখনো রান্না হচ্ছে, কোনো চুলাই ফাঁকা হয়নি। কিভাবে সময়ের মধ্যে সম্পূর্ণ করব সব কাজ সেইটা নিয়েও বহু চিন্তিত। ব্যাস ওইদিকে দুইটা রান্না ডান, এবার পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। রমজান মাসে এই তিনটার পর থেকে যাবতীয় যত কাজ রান্না বান্নার ভালো লাগে করতে। মোটামুটিভাবে আমার ওই দিকটাই ছোলা, তারপরে পেঁয়াজি রান্না ডান। এবার হচ্ছে ডিমের চপ করে নিব, সেই জন্য তিনটা ডিম সিদ্ধ করে কেটে নিচ্ছি। আর এই দিকটাতে আগে থেকে চপের জন্য আলু রেডি করে রেখে দিয়েছি। তারপর আমি এইভাবে যে কোনো শেপে ডিমের চপ করে নিচ্ছি। সত্যি কথা বলছি, রমজান মাসে ইফতার আইটেমের জন্য নিত্য নতুন রেসিপি তৈরি করে নিতে আমার খুবই ভালো লাগে। মানে কোনো কিছু করতে গেলে যে একটা ঝামেলা লাগবে সেটা আল্লাহর রহমতে মনে হয় না, বরঞ্চ ভালো লাগে করতে। রমজান মাস বাদেতে এমনিতে পেঁয়াজি, চপ, বেগুনি এগুলো কিনেই খাওয়া হয়। সারাদিন রোজা রাখার পর ইফতারে যখন এত মজার মজার আইটেম থাকে তখন মনে হয় যে শুধু এক মাস রোজা কেন, দুই মাস তিন মাসও রোজা রাখা সম্ভব। শুধুমাত্র এই মজার মজার আইটেম তৈরি করে নিতে একটু সময়ের প্রয়োজন, তাড়াতাড়ি হাত ফাস্ট করতে হবে। ইফতারের আইটেমগুলো তৈরি করে নিতে নিতে কিভাবে যে সময় চলে যায় বোঝা বড় মুশকিল। সো এই দিকটাতে প্রায় ডিমের চপ বানানো রেডি। এবার চলে গেলাম অন্য আরো একটা কাজে, ফ্রুটসগুলো কেটে নিতে।
ইফতার আইটেমে ভাজা পোড়া তো থাকেই, সেই সাথে একটু ডিফারেন্ট টাইপ ফলমূল থাকলে বেশ ভালো লাগে খেতে, আর ফলমূল খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো। আর রামাদানে প্রথম ইফতার বলে কথা, আমরা সবাই চেষ্টা করি যেন অনেক কয়টা ইফতারে আইটেম থাকে, সেটা হোক ফলমূল দিয়ে বা অন্যান্য আরও ভাজা পোড়া দিয়ে। পরিমাণে যে অনেক বেশি হতে হবে তা কিন্তু না, অল্প অল্প করেও কিন্তু ইফতারে রাখা যায়। তো এই দিকটাতে আপেলও কাটা হলো এবং কমলা থেকে সেই কোয়াগুলো বের করে নেওয়া হলো, কলাও কাটা হলো। এবার শশাগুলো কেটে নিচ্ছি। শশা যদি না থাকে তাহলে তো আমাদের বাড়িতে মুড়ি খাওয়াই হয় না, সব মুড়ির সাথে শশা কামড়িয়ে কামড়িয়ে খাবে। প্রায় এইদিকে ফল টল কাটা শেষ করলাম। তো ওই দিকটাতে কিন্তু ডিমের চপগুলো বেগুনি রেডি করে রেখেছি, ভাজতে কিন্তু এখনো শুরুই করিনি। ডিমের চপগুলো লাল লাল হয়ে এসেছে, তার মানে এটা ভাজা শেষ। আমি খালি চিন্তা করছি একটা একটা করে কতক্ষণে কাজ শেষ করব, আজান তো কি একটু পরেই দিবে। যাক বাবা, কাজ কোনো রকম শেষ করে এবারে ইফতারের সামনে বসতে পেরেছি। তো ইফতারে আরও একটা যে জিলাপি থাকে, তারপরে নিমকি, এই দুটোই বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। ইফতার আইটেমে আবার মুড়ি মাখানো তো চলবেই, মুড়ি না হলে মনেই হবে না যে ইফতার করছি। তো এইখানটাই থেকে বেঁচেছি যে মুড়ি মাখার দায়িত্ব আমার না, শাশুড়ি মা এখন মুড়িটা মাখিয়ে নেবেন।
হাত দিকে হাত দিও না,
গরম যে
হাত দিও না, হাত দিও না, তাহলে হাত দিও না,
থামো, ও
দিয়ে দেবে তুই মা।
হাত পড়ে যাবে, লাল হয়ে গেছে তোমার হাত।
সেই গরম,
হ্যাঁ যে
কই গরম,
তো লাল।
হেভি গরম।
হ্যাঁ,
হ্যাঁ বুটলে লাও তাহলে।
বুট দিয়ে বুট দিয়ে মাখিয়ে নিব।
হুম
আমার মগটা আমি দিয়ে নি ভাই, তুই কেউ দিও না, আমার মগটা আমি দিয়ে দিবা। আমি জন্য এটা নিই, সব আছে, যেটা একটাও নাই, এটা একটাও নাই। তাহলে আমরা দেখ ওই মুট খাবো তো আমরা সবাই, সবাই খাবে না, কে খাই
হয়েছে না?
হুম।
হবে না?
<laughs>
লাগলে একটু দিব নি, না লাগলে নাই।
ওখান থেকে খাটে দাও গো।
পাগল করে দেয় টিয়া পাখিটা, এত এরকম করলে হয়?
দিল তো কলা কলা দিল, ইয়ে দিল, দিচ্ছে কথা বলছে।
হ্যাঁ,
মুড়ি মুড়ি প্যাকেট কাটো।
মুড়ি প্যাকেট <laughs>
বেশি কাটে নাই, সুন্দর
একটু টাকা কাটলে হবে না?
হ্যাঁ, আম্মাকে দাও তো, রাখবে আম্মা। আর দেন, অনেক বেশি করে দিল।
আর জিলাপি দিব নাকি?
না, জিরে দাও, তা দিবা।
আর খেয়ে দেখো টেস্ট কেমন।
হ্যাঁ বেশ, হ্যাঁ
এখন মুড়ি বুট লাগবে কি দেখো।
বুট লাগে দিবা।
হ্যাঁ দাও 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 ঢালো বিসমিল্লাহ।
ছিঁড়ে পড়ে যাবে
আমাকে দিবা? পড়ে যাবো কিন্তু। আলহামদুলিল্লাহ। হয়তো জানা ক্যামেরাতে ধরতে পারতাম।
বেশি হয়ে গেল নাকি?
মনে হয়, খাবে গিয়ে তো কাকে দিবে, খাব্বা খাবে।
খাবো মুড়ি। মুড়িটা কি সাদা?
হ্যাঁ, তোকে ক্যামেরা দেখো বা
এই মালটা তো চকচক করছে এবারে।
বুটগুলো কম হয়ে যাবে। ওটা ভাইয়া এই যে
আর দিচ্ছে বলবো না, মইটা বেঁধে রাখো।
এই মুড়িটা ধরো তো একটু।
আর আমারটা এই যে মাছ
রুবাইটা ইয়া যে টাকা লাগা রবাট আছে না, টাকা রবাট দিয়ে বেঁধে রাখো, তাহলে যাবে না।
টাকার রবার, না বাই চান্স নরম হয়ে গেলে তখন খাওয়া যাবে না।
হ্যাঁ, টাকা দিতে দেয়,
এই বড় বড় মধ্যে ঢুকাতে হয়।
টাকা লাও।
বাড়িতে দিকে
টাকার রবার, টাকার রবার দাও তো, টাকার রবার।
বুট লাগবে
হ্যাঁ,
তেল দাও।
তেল দিয়ে, সরিষার তেল দিবে না লাগবে না, আসো, চলে আসো তুমি, মুড়ি খাওয়ার জন্য রেডি আসো।
মশলা, বুটে মশলা কম তো তার জন্য এরকম
ইয়ালা কালো এসছে কেন?
বুটে লবণ কম,
মুড়িতে হ্যাঁ খাই থাকো, কালা কাল ঢুকাতে হবে। আজকে দেরি করে বাড়াবে নামাজ পড়তে, আবার এটা চলে যাবো। লাইলা বেশি,
তেল দিদি করে বাড়াবে দেখি।
যে মহিলা বেশি।
বুট লাগবে, বুট লাগবে।
আর একটু দাও
হচ্ছে না মশলাটা মন তো দেখতে পাচ্ছি না।
দাও দাও। রুবাই তো মুড়ি খায় না।
মুড়ি মেলা হয়ে গেল, অতগুলো মানুষ খাবেন না?
আরে কাজ
নেন খান, খান তো।
এক কামলা। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কলিজাটা ঠান্ডা করার মতো শরবত রেডি করে নিচ্ছি। তো আমাদের মধ্যে মুড়ি খেতে বেশি ভালোবাসে হচ্ছে আমার একমাত্র হাজবেন্ড। তো দেখতে পাচ্ছেন সে মুড়ি খাচ্ছে, তো আমিও একটু একটু করে খাচ্ছি। আমার দুই দেবর আছে, তারাও মুড়ি খেতে ভীষণ পছন্দ করে। তো আল্লাহর রহমতে সেহরির সময় থেকে এখন পর্যন্ত মানে ইফতারের সময় চলছে, আপনাদের সাথে সবই শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকেই শরবত সার্ভ করে দিলাম। এবারে তো রাত এগারোটা, সন্ধ্যার নাস্তা একটু করতে হবে না, সেই জন্য আমার আম্মু আলুর পাঁপড় দিয়ে পাঠিয়েছে, সেটা ভেজে দিলাম। এবারে ডিনার করতে বসেছি, সেজন্য এখানে আছে করলা ভর্তা। তো শুরুতেই তো দেখিয়েছি যে আজ রাতের জন্য মাংস রান্না করেছি, সো যেখানে মাংস সেখানে তো সালাদ থাকবে। তো ভিউয়ার্স, সবার জন্যই আমি দোয়া করি এই পবিত্র মাহে রমজানের তিরিশটা রোজা রাখার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক, আমিন। সব কিছু ভালো মন্দ নিয়েই ভালো থাকতে হবে, সো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।